হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। তো আশা করব সকলেই ভালো আছেন। তো এখন যে আলাপটি করব, আল্লাহর 99টি নাম। এই 99টি নাম কেন? হয়তো আরও অনেক নাম আছে, কিন্তু 99টি নাম আমরা দলিলগত পাই। তো এখন বিষয়টি হলো, আল্লাহর 99টি নাম কেন? আল্লাহ একটি নাম হলেই তো হয়ে যায়, তো 99টি নাম কেন লাগে? আল্লাহ বান্দাদেরকে এত ভালোবাসে, কিন্তু দেখা যায় যে এই বান্দাদের সুবিধার জন্যে আল্লাহর এত নামগুলো সৃষ্টি হয়েছে। তো এখন যে বিষয়টি আমি কথা বলবো, এই পৃথিবীতে মানুষ চলার পথে কত জায়গায় অপরাধ করে, কেউ ঋণী হয়ে যায়, কেউ স্বভাবের অভাবে ঋণী হয়, কেউ কোনো পরিস্থিতির কারণে ঋণী হয়ে যায়, বা বিভিন্ন কারণে যখন ঋণভুক্ত হয়ে যায় তখন সেই মানুষটি কিসের মধ্যে ভুগতে থাকে? যেমন কোরআনে একটি সূরাতে বলা হয়েছে যে ওয়ামান আদা ফাউলা ইকা আসহাবুন নারী, যারা সুদ নিতে শুরু করবে তারাই দোজখবাসী। তাহলে দোজকের আরেক নাম হলো কি? অশান্তি। অশান্তিময় স্থানকে দোজক বলা হয়। তো এখন যে কথাটি আমি বলতে চাচ্ছি যে এই পৃথিবীর মানুষ যখন বিভিন্ন ঋণগ্রস্ত হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে যায়, তখন মানুষের কথার চাপ, মানুষের অপমানের চাপে পড়ে সে নিজে সবসময় হুত্তামায় কাটায়। তবে কোরআনে আরও একটি জায়গায় আসছে যে আল্লাহ বলেছেন, হুত্তামা কি তোমরা জানো? হুত্তামা এক প্রজ্বলিত অগ্নি যা হৃদয়কে গ্রাস করে। মানে হৃদয়কে গ্রাস করে মানে একজন মানুষ যখন বিভিন্ন টেনশনে, বিভিন্ন যন্ত্রণায় পড়ে যায়, তখন সেই মানুষটির ভিতরের পরিস্থিতি আর ভালো থাকে না। তখন হুতামা মানে হতাশা। একজন মানুষ যখন হতাশায় ভুগতে থাকে, সে হতাশার থেকে হুতামার সৃষ্টি হয়। আর সেই হুতামা যে হৃদয়কে গ্রাস করে, মানুষটা হার্ট ফেল করে বা মানুষটা এই কি হয় যে স্ট্রোক করে মারা যায়। তবে আমি বলবো মারা যাওয়া বিষয়টা হলো পরে, কিন্তু আমি এখন যে কথাটি বলবো, মানুষ যখন বিভিন্ন ঋণের চাপে পড়ে যায় তখন কিন্তু সেই মানুষে কখনো আল্লাহকে শান্তিমতো ডাকতে পারে না। নিজে সবসময় হতাশায় হতাশায় থাকে, কি করব কি করব, আল্লাহ নামও শেষ, দুনিয়াদারিও শেষ।
তো এই জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম যে কোন কোন নামে মানুষ সচ্ছলতা ফিরে আসে আর আল্লাহর কোন কোন নামে মানুষ ঋণ মুক্তি হতে পারে। আচ্ছা, আগে আসি, একজন মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায় তখন সেই মানুষটি এদিকে হাতে হেদিকে হাতায় হেদিকে হাতায়, কিন্তু কোনো দিকেই তার হাতে আর টাকা আসে না। তখন সে দিন দিন ঋণগ্রস্ত হয়, সংসারের অবস্থা ভালো থাকে না, কারো দিকে কেউ মুখ তুলে তাকাতেও পারে না, কেউ ওষুধ খাইতে পারতেছে না, কেউ ক্ষুধার যন্ত্রণায় আছে, কেউ জামা কিনে পরতে পারতেছে না, এমন একটা সমস্যায় পড়ে যায়। তাই আমি বলতে চাই যে আল্লাহর 99 নামের একটি নাম আছে, সেই নামটি হলো ইয়া মগনেউ, ইয়া মগনেউ। এই নামটি যখন ফজরের নামাজের পরে একজন ব্যক্তি 126 বার পাঠ করে, তো এরকম সপ্তাহের পর সপ্তাহ 41 দিন পর্যন্ত এই নামটি ফজরের নামাজের পরে 126 বার জপনা করুন, তখন দেখবেন এই 41 দিনের ভিতরে আপনার ঋণ মুক্ত হবে। আচ্ছা, ঋণ যখন মুক্ত হবেন তখন কিন্তু একটু উন্নতি করতে হবে, একটু চলতে হবে। তখন সেটা কি, যে আরও একটি নাম আছে, আরও একটি নাম, সেই নামটি হলো যে প্রতিদিন ফজরের নামাজের পরে এই ব্যক্তি একটি নাম জপনা করবে, সেই 99টি নামের সেই একটি নাম হলো ইয়া মুন এম। ইয়া মুন এম এই নামটি যখন 111 বার পাঠ করবে প্রতিদিন, তিনি যদি 41 দিন যাবৎ একই টানা মতো করে যায়, তখন দেখা যাবে এই ব্যক্তিটির অর্থনীতি, সংসারের পরিস্থিতি একটু ভালো হবে। তবে আল্লাহ দোহাই, এই নামগুলো জপনা করলে তখন আল্লাহ এই নামের গুণে দিতে বাধ্য, সে বান্দাকে উদ্ধার করতে বাধ্য, না হয়তো নামের তো কলঙ্ক হবে, আর আল্লাহ তো কলঙ্ক চাবে না। তবে এই নাম চোখের পানির সাথে যখন মানুষ খুব হৃদয়কে হাহাকার করে যখন আল্লাহকে বলে যে হে আল্লাহ, এত অভাবগ্রস্ত যদি আমি থাকি তাহলে কিভাবে হে আল্লাহ আপনার নাম নেব? এখন দেখা যায় আল্লাহ একদিন তাকে অর্থনীতি বা ভালো অবস্থানে ফিরে আনলো। তখন এই লোকটি তখন আল্লাহর ইবাদত করে না, আল্লাহর কথা ভুলে গেছে। তখন অর্থনীতি পাইয়ে অর্থনীতির মধ্যে সে আনন্দ ফুর্তিতে তখন আল্লাহকে ভুলে গেছে। তখন মনে রাখবেন, আল্লাহ যদি একবার কাহারু নামের গুণ হয়ে যায়, এসে যায়, তখন কিন্তু আর উপায় থাকবে না। তাই আমি বলবো যে যখনই দেখবেন মোটামুটি অর্থনীতি হয়েছে, তখনই আল্লাহর ইবাদত করার জন্য টাইম করে নেবেন। ওই টাইম মতো আল্লাহর ইবাদত করবেন, চোখের পানি জড়াবেন, তখন একই স্টাইলে আল্লাহ আপনাকে চালিয়ে নেবে। যাই হোক, আজকের যে কথাটি বললাম যে মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায় তখন তিনি ফজরের বাদে 126 বার পাঠ করবে কোন নামটি? ইয়া মগনেউ, ইয়া মগনেউ, ইয়া মগনেউ। এরপর আরও একটি নাম, সেই নামটি হলো ইয়া ইয়া মন এম, ইয়া মন এম, ইয়া মন এম। এই নামটি ফজরের বাদে 111 বার। তাহলে সেই মানুষটি ঋণমুক্ত হয়ে তখন অর্থনীতি ভালো হতে শুরু করবে। তখন সে যেন আল্লাহকে বলে যায় না, তবে কিন্তু দুর্গতি লাগবে, পরে কিন্তু আল্লাহ আর ফিরে যাবে না। যাই হোক, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, এই পৃথিবীতে অনেক মানুষ আল্লাহর ইবাদত করতে পারতেছে না, বাহ্যিক এবং সামাজিক কোনো সাইড তার সুখ নেই, শান্তি নেই। আর এই অশান্তির মধ্যে যখন মানুষটি পড়ে থাকে তখন আল্লাহর ইবাদত তার দ্বারা হয় না। তাই আমি বলবো যে এই নিয়মগুলো যদি কেউ পালন করে তো অবশ্যই অবশ্যই আল্লাহ এই নামের গুণে আপনাকে সচ্ছলতা দান করবেন, ঋণমুক্ত করে দেবেন। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।